নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পুঁইশাকের ডগা সরিষা দিয়ে পাতুরি। তো প্রথমে তেল গরম করতে দিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু ভেজে নেব। শুকনা মরিচটা 2-1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্না কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো পেঁয়াজটাকে আমি সুন্দর মতো লাল লাল করে ভাজবো, সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দেব। তো চলো আগে পেঁয়াজটাকে ভেজে নেই। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে টাইম নিয়ে ভাজতে হবে। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন আমার ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভেজেছি। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কেটে রাখা পুঁইশাকের ডগা। একটু নেড়ে দেব। এখন দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেব। জালের আঁচটা কম কম করে দেব। দেওয়ার পর এখন আগে কিন্তু সুন্দর মতন কষাতে হবে, কারণ এইখানে কিন্তু আমি কষানোর জন্য এক্সট্রা কোনো জল দেব না। এখন যেভাবে কষাচ্ছি ঠিক ওইভাবেই আমি কম আঁচে 4 থেকে 5 মিনিট কষাবো, ঠিক আছে? তো লাস্টে কিভাবে কি দেই বা কতটুকু কি রাখি সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু হালকা একটু জলের ছিটা দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব সরিষা বাটা। দেখো সরিষাটাকে এখানে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে নেড়ে ঢেলে দেব, ঠিক আছে? এটা কিন্তু শিলপাটা বাটা। তো চলো আগে আমি সুন্দর করে গুলিয়ে নিই। তো এখন আমি সরিষা বাটাটা দিয়ে দেব। সরিষা বাটাটা দেব, কিন্তু আমি সরিষা বাটাটাকে ছেঁকে দেব, ঠিক আছে? তো চলো এক হাতে ক্যামেরা এক হাতে তো খুন্তি থাকলে আমি দিতে পারবো না, তো আগে ঢেলে দেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই আমি সরিষা বাটাটা ঢেলে দিলাম। এখন সরিষা দিয়ে খুব বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি 2 মিনিট হাই ফ্লেমে জাল করব, তারপর আমি এটাকে নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো 2টা মিনিট এটাকে জাল করতে দেই।
কালারটা তোমার ভিডিওতে ফ্যাকাশা আসতেছে, কিন্তু বাস্তবে কিন্তু একটু ইয়েলিশ ইয়েলিশ কালার। তো যাই হোক, এখন এটা হোক। দেখো আমার কিন্তু পুঁই শাকের ডগা দিয়ে সরিষা পাতুরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। যখন তোমাদের ধরো মাছ খেতে বা মাংস খেতে খেতে ভালো লাগবে না, তখন তোমরা একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু, ঠিক আছে? তো চলো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে সরিষা পাতুরি, পুঁই শাকের ডগা দিয়ে সরিষা পাতুরি। তো যদি ভালো লাগে একটা লাইক বাটনে লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। It's my humble request তোমাদের কাছে। আর প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিও please. It's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো, আর আমি কেমন রান্না করি সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে? টাটা।